আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপ রকেটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে আসার পর আপনি এখানে রকেট লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার রকেট অ্যাপসটি চলে আসবে। তো অ্যাপসটি ইনস্টল করে আপনি ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস দিয়ে দিতে হবে। তো এখানে আপনি অ্যালাউ দিয়ে নেবেন, আবার আপনি অ্যালাউ দিবেন। পরবর্তী অপশনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন স্কিপ, এই স্কিপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনি আপনার নাম্বারটি দিয়ে নেবেন। যে নাম্বার দিয়ে আপনি রকেট একাউন্ট খুলতে চাচ্ছেন ওই নাম্বারটি দিয়ে নেক্সট, এই নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশনে আপনাকে এরকম কিছু ইনস্ট্রাকশন দেখাবে এবং নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন I understand, I understand এই অপশনে আপনি ক্লিক করবেন। পরবর্তী অপশনে এখানে মূলত আপনার যে এনআইডি কার্ড আছে ওই এনআইডি কার্ডে যে এনআইডি নাম্বার আছে ওই এনআইডি নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর এই ভেরিফাই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম একটি ইন্টারফেস শো করবে, you are not registered to mobile banking, do you want to registered. এখানে আপনি ইয়েস দিয়ে নেবেন। ইয়েস দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার নাম্বারে একটি কল আসবে, ওই কলটি আপনি এরকমভাবে রিসিভ করবেন। কলটি রিসিভ করে এখানে মূলত আপনার এই রকেট অ্যাকাউন্টের জন্য আপনি চার ডিজিটের একটি পিন সেট করে নেবেন। পিন সেট করার জন্য আপনার এই ডায়াল প্যাড, এই ডায়াল প্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে চার ডিজিটের পিন দিয়ে দিবেন, মানে চার সংখ্যার আপনি একটি পিন তৈরি করে নেবেন। যেমন বিকাশ নগদে আমরা পিন কোড সেট করি, ওইরকম আপনি এখানেও একটা চার সংখ্যার পিন সেট করে দিবেন। পিন দিয়ে দেওয়ার পর আপনার কল কেটে যাবে এবং আপনার এখানে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে এবং আপনি মেসেজের মাধ্যমে এখানে দেখতে পারবেন আপনাকে একটি ভেরিফিকেশন কোড দিয়ে দিছে। ভেরিফিকেশন কোডের নিচে এখানে মূলত আপনি আপনার পিন কোড দিয়ে দিবেন। একটু আগে যে আপনি চার সংখ্যার যে পিন কোডটা সেট করলেন ওই পিন কোডটা আপনি এখানে দিয়ে নেবেন। পিন কোড দিয়ে দেওয়ার পরে এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে আপনাকে রকেট অ্যাকাউন্টের লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি এখানে আপনার যে পিন কোডটি আছে আবার আপনি পিন কোডটি দিয়ে এই লগ ইন এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে রকেট অ্যাকাউন্টের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপরের দিকে আপনি আপনার নাম্বারটি দেখতে পারবেন এবং নাম্বার কিন্তু আপনার বারো ডিজিটের হবে। মূলত এই রকেট নাম্বার বারো ডিজিট হবে। আমাদের ফোন নাম্বার থাকে এগারো ডিজিটের এবং রকেট একাউন্ট খোলার পর আপনাকে এই রকেট কোম্পানি কর্তৃক লাস্টে একটা ডিজিট বেশি দিয়ে দেয়। তো আপনি এখানে খেয়াল করতে পারবেন আপনার নাম্বারের লাস্টে একটা ডিজিট তারা দিয়ে দিছে। এখন আপনার এই অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কেওয়াইসি আপডেট করে দিতে হবে। কেওয়াইসি আপডেট না করা পর্যন্ত কিন্তু আপনি লেনদেন করতে পারবেন না। কেওয়াইসি আপডেট করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন আপডেট your KYC, এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে এখানে মূলত আপনাকে অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন জেনারেল কনজিউমার এবং রেমিটেন্স কনজিউমার। আপনি যদি সাধারণ গ্রাহক হয়ে থাকেন তখন আপনি জেনারেল কনজিউমার সিলেক্ট করে নেবেন এবং আপনার যদি কোনো রেমিটেন্স আসে তখন আপনি রেমিটেন্স সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু সাধারণ কনজিউমার, যার কারণে আমি এখানে জেনারেল কনজিউমার এটা সিলেক্ট করে দিব। পরবর্তী অপশন নিচের দিকে নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আবার এখান থেকে I agree অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে এখানে মূলত আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি তুলে দিতে হবে। ফ্রন্ট পার্টের ছবি তোলার জন্য আপনার এই ক্যামেরা ক্যামেরার উপরে ক্লিক করবেন। আবার এখানে ওয়াইল ইউজিং the app এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন আপনার এনআইডি কার্ড নিয়ে আপনি এখানে একটি ছবি তুলে দিবেন। এনআইডি কার্ডের ছবি তোলার পর এখান থেকে ওকে ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী অপশনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি জুম করে আপনার এনআইডি কার্ডটা পজিশন মতো আপনি এখানে বসিয়ে নিতে পারেন।
এরকমভাবে বসানোর পর আপনি এখানে উপরের দিকে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এখন সেমভাবে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশের ছবি আপনি এখানে তুলে দিবেন। এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি তোলার পর এই নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন দেখতে পারবেন এবং আপনার এই ইনফরমেশনগুলো আপনি চেক করে নেবেন যে সঠিক আছে কিনা। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ডিস্ট্রিক্টটা খালি দেখাচ্ছে এবং আমার এরিয়াটাও খালি দেখাচ্ছে। যদি আপনার এখানে কোনো কিছু খালি আসে ওইগুলো আপনি পূরণ করে নেবেন। তো আমি এখানে ডিস্ট্রিক্টের উপর ক্লিক করে আমার এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিব। সকল তথ্য দিয়ে দেওয়ার পর নিচের দিকে নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে এখানে মূলত আপনাকে আদার্স কিছু ইনফরমেশন দিয়ে দিতে হবে। তো সর্বপ্রথম আপনি এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, এই জেন্ডার উপর ক্লিক করবেন। আপনি যদি পুরুষ হন তখন মেল সিলেক্ট করবেন এবং যদি আপনি মহিলা হয়ে থাকেন তখন ফিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিব। তার পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন মেরিটাল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তখন সিঙ্গেল সিলেক্ট করবেন এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তখন আপনি এখানে মেরিট সিলেক্ট করে দিবেন। তো আমি সিঙ্গেল এখানে সিঙ্গেল সিলেক্ট করব। তার পরবর্তী অপশন রিলিজিয়ন, মানে হচ্ছে আপনার ধর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ধর্মটি সিলেক্ট করে দিবেন। তো আমি ইসলাম ইসলাম সিলেক্ট করে দিলাম। তার নিচের অপশনে দেখতে পাচ্ছেন আপনি অকুপেশন, মূলত আপনি পেশায় কি করেন এটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো আপনি পেশা পাবেন, আপনি যে পেশা হবেন ওইটা সিলেক্ট করে নেবেন। তার নিচের অপশন হচ্ছে পারপাস অফ ট্রানজ্যাকশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে রকেট অ্যাকাউন্টটা খুললেন এটা কি উদ্দেশ্যে খুললেন, মূলত আপনি এখানে যে লেনদেনগুলো করবেন এগুলো কীরকম লেনদেন হবে ওইটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল আছে, বিজনেস আছে, তারপর সেভিংস, তারপর স্যালারি, তারপর হচ্ছে আদার্স। যদি এই অপশনগুলোর ভিতরে যদি না হয় তখন আপনি এখানে আদার্স দিয়ে নেবেন। আপনি যদি ব্যক্তিগত কোনো লেনদেন করার জন্য এই রকেট অ্যাকাউন্টটি খুলে থাকেন তখন আপনি পার্সোনাল সিলেক্ট করবেন। তো আমি বিজনেস পারপাসের জন্য খুলতেছি, তো আমি এখান থেকে বিজনেস সিলেক্ট করে দিলাম। তারপর নিচের দিকে নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাকে মূলত একটা সেলফি তুলতে হবে এবং সেলফি তোলার সময় অবশ্যই আপনার পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় যে আপনি সেলফিটি তুলবেন। তো সেলফি তোলার জন্য নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং আপনার একটা সার্কেলের মতো আপনি দেখতে পারবেন। ওই সার্কেলের ভিতরে আপনার সম্পূর্ণ মুখমণ্ডলটি নিয়ে আসবেন এবং ছবি তোলার সময় আপনি স্মাইল দিবেন এবং ক্যামেরার দিকে তাকিয়ে কয়েকবার চোখের পলক ফেললে আপনি দেখবেন আপনার ছবিটা হয়ে যাবে। ছবি তোলার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনার সকল ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন। তো এখন এখান থেকে নিচের দিকে কনফার্ম, এই কনফার্ম অপশন আপনি ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন your request is successfully submitted, please wait for verification. মূলত আপনি যে তথ্যগুলো দিলেন এই তথ্যগুলো তারা ভেরিফিকেশনের জন্য কিছু সময় নেবে এবং পরবর্তীতে আপনার এই ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে গেলে আপনার ফোনে একটি এস এম এস দিয়ে দিবে যে আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। এই মাধ্যমে খুব সহজে আপনি নিজেই নিজের রকেট একাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।